যে আমি বললাম যে আপনারা তো এখানকার অধ্যাপক, আপনারা কি মানে ছাত্র?
চলমান কোটা সংস্কার আন্দোলনের জেরে দেশ দুভাগে বিভক্ত। একদল আন্দোলনের পক্ষে তো আরেক দল আন্দোলনের বিপক্ষে। এর মধ্যে আন্দোলনকারীদের পক্ষ নিয়ে গণমাধ্যমে আবেগঘন বার্তা দিয়ে এবং উচ্চ আদালতে ছাত্রদের হয়ে আইনি লড়াই করে রাতারাতি আলোচনায় এসেছেন সুপ্রিম কোর্টের তরুণ আইনজীবী মনজুর আল মতিন প্রীতম। তার সাহস ও মানবিকতার তারিফ করে অনেকে সোশ্যাল মিডিয়ায় মঞ্জুরকে রিয়েল হিরো হিসেবে আখ্যা দিয়েছেন। মঞ্জুরের যেসব ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে তার প্রতিটি comment বক্সে তার প্রশংসামূলক মন্তব্য বেশি। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে রাজপথে সোচ্চার থেকে ও আদালতে আইনি লড়াই করছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মনজুর আল মতিন প্রীতম। এরই মধ্যে দেশ জুড়ে প্রশংসায় ভাসছেন তিনি, তাই অনেকের জানার আগ্রহ উড়ে এসে আন্দোলনের মাঠ জুড়ে বসা কে এই আইনজীবী মঞ্জুর? অবশেষে জানা গেল তরুণ এই আইনজীবীর পরিচয়। চলুন তাহলে সে সকল তথ্য জেনে আসি। অ্যাডভোকেট মনজুর আল মতিন প্রীতম সুপ্রিম কোর্টের আপিল বিভাগের তালিকাভুক্ত আইনজীবী। তার বাবা বিচারপতি আব্দুল মতিন আপিল বিভাগের বিচারপতি ছিলেন। বর্তমানে অবসর জীবনযাপন করছেন। প্রীতম ঢাকার residential model school and college থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হন। শিক্ষা জীবন শেষে তিনি আইন পেশায় মনোনিবেশ করেন। প্রখ্যাত সংবিধান বিশেষজ্ঞ প্রয়াত মাহমুদুল ইসলামের সাহচর্যে তার আইন পেশায় হাতেখড়ি। বর্তমানে প্রখ্যাত দেওয়ানি আইন ও রিট বিশেষজ্ঞ জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট প্রবীর নিয়োগীর জুনিয়র হিসেবে কাজ করছেন। আইন পেশা পরিচালনার পাশাপাশি প্রীতম বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরে সংবাদ পাঠ করেন ও টকশো উপস্থাপনা করেন। তার স্ত্রী পেশায় চিকিৎসক। তিনি বারো বছর বয়সী এক সন্তানের বাবা। এখন চলুন কোটা আন্দোলন নিয়ে মঞ্জুর আল মতিনের কিছু ভাইরাল ক্লিপ দেখে আসি।
তারা কোনো নির্দিষ্ট দলের কারো সন্তান নয়। বুলেট যখন একটি বাসায় এসে মা তার সন্তানকে ঘুম পাড়িয়ে বারান্দায় এসেছেন, তাকে হত্যা করেছে একটি বুলেট, সে বুলেট জিজ্ঞেস করেনি আপনি কোন দল করেন। এবং আমার মনে হয় আমাদের বিভিন্ন বাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব, বিজিবি, তাদের সন্তানরা তো বাংলাদেশে রয়েছেন। তাদের সন্তানরা কি এই যে হুমকি প্রত্যেক নাগরিকের বিরুদ্ধে, যে বাসায়ও নিরাপদ নয়, তাদের ক্ষেত্রে কি এই হুমকিটা কার্যকর নয়? তাদের বিবেকেও কি আসলে এই প্রশ্নটা পৌঁছেনি যে পরের বুলেট কি আপনার সন্তানের দিকে যাবে না? একটা খুব চমৎকার ছবি দেখছিলাম।
বললেন যে আমি বললাম যে আপনারা তো এখানকার অধ্যাপক, আপনারা কি মানে ছাত্র?